সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে রাখাল বাড়ি চ্যানেল থেকে স্বাগতম। দর্শক, আজ আমি রয়েছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাব্বির ভাইয়ের বাণিজ্যিক খামারে কী কী জাতের ছাগল আছে এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। দর্শক, তার আগে এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। দর্শক, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও এলাম সেই ভাইরাল সাব্বির ভাইয়ের কাছে। তার কাছ থেকে জানবো তার কাছে কী কী জাতের ছাগল আছে এবং কেমন দাম হলে তিনি ছাড়বে। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, ধুমধারাক্কা ভালোই।
কিনা বেচার কি অবস্থা? ধুমধাড়াক্কা ভালোই।
জি, আজকে মোটামুটি সব হাই কোয়ালিটি কালেকশন ভাই, মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা জি আছে হাই কোয়ালিটি।
আজকে কী কী কালেকশন আছে ভাই? মেয়ে বাচ্চা, খাসি বাচ্চা, মানে সব ধরনের দিয়েই। আচ্ছা, প্রথম শুরু করতে চাচ্ছেন কি দিয়ে?
এই যে একটা আপনার তোতাপুরী খাসির বাচ্চা।
তোতাপুরি খাসির বাচ্চা। দর্শক, এই যে তোতাপুরি খাসির বাচ্চা খুব ভালো মানে কিন্তু।
জি, এই যে
ভাই, এটার বয়সটা কেমন?
সেই একটা বাচ্চা, এটা আপনার 4 মাস বয়স ভাই।
এটা 4 মাস বয়স।
জি, এটার দাম 28,500 টাকা
এর দাম কেমন চাচ্ছেন? দাম দর করার সুযোগ আছে?
দিয়ে দিলাম।
দর্শক, এটার দাম কিন্তু 28,500 টাকা। এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু খুব ভালো মানের কালেকশন আছে।
আমার কাছে আপনি মনে করেন যে আজকে মোটামুটি আপনার 18,000 থেকে শুরু করে এই 28,000 টাকা পর্যন্ত খাসির বাচ্চা আছে, আর মেয়ে বাচ্চা আপনার 42,000 টাকা দামের পর্যন্ত আছে, 16,000 থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, খাসির বাচ্চা মানে খুব হাই কোয়ালিটি এক কথা।
জি, 15 থেকে শুরু করে মনে করেন 42,000।
আচ্ছা স্যার, 15-তে শুরু। আচ্ছা সাব্বির ভাই, আরেকটা
জি ভাই, বাচ্চা
তাহলে পরবর্তীতে দেখান ভাই।
জি
সাব্বির ভাই, দর্শকের জন্য এটা কি নিয়ে এসলেন ভাই?
জি ভাই, এটা আপনার বিটল মেয়ে বাচ্চা, বিটল মেয়ে বাচ্চা।
বিটল মেয়ে বাচ্চা। ভাই, বয়সটা কেমন?
এটার বয়স 4.5 মাস।
4.5 মাস। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে নি আপনার 18,500 টাকা।
18,500 টাকা। এটা এখানে ফিক্সড রেট না দাম দর করার সুযোগ আছে?
18,500। দাম দর করার সুযোগ আছে সামথিং।
দর্শক, এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। বিটল মেয়ে বাচ্চা নাকি?
জি, মেয়ে বাচ্চা ভাই।
দর্শক, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীতে দেখান ভাই। সাব্বির ভাই, বাঘের লানের চেহারা, এটা কি নিয়ে এসলেন ভাই?
জি ভাই, এটা আপনার বিটল খাসির বাচ্চা।
বিটল খাসির বাচ্চা। দর্শক, বিটল খাসির বাচ্চা সচরাচর পাই না, দেখেন।
জি, বিটল খাসির রাজা বিটল।
হ্যাঁ, খাসির রাজা বিটল।
জি,
এটার যেমনি কান, গলার পান এবং এই যে বডি ফিল্ডার দেখেন, অনেক সুন্দর বাচ্চা।
সে একটা বাচ্চা, এখনই বডি ফিল্টার দেখে নেন, সে
ভাই, এটার বয়সটা কেমন?
পার্সেন্টেজ দেখা দেন দর্শকে।
এই যে পার্সেন্টটা দেখেন, অনেক সুন্দর। ভাই, এটার বয়সটা কেমন?
এটা আপনার 3 মাস প্লাস বয়স।
3 মাস প্লাস।
জি, এটা আপনার 21,000 টাকা পড়বে।
এর দাম কেমন চাচ্ছেন? 21,000 টাকা একদম।
21,000 দাম দর করার সামান্য কিছু সুযোগ আছে,
দাম দর করার সুযোগ আছে। দর্শক এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাব্বির ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করলে বিভিন্ন হাই কোয়ালিটি জাতের ছাগল আপনার সাব্বির ভাইয়ের কাছে আপনারা পাবেন। দেখেন দুই পারে সেম কালার, অনেক সুন্দর বাচ্চারা, আপনারা কিন্তু নিতে পারেন।
একই রকম।
আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীতে দেখান। সাব্বির ভাই, দুইটা কি বাঘের বাচ্চা নিয়ে এসলেন নাকি ভাই?
জি ভাই, দুইটা বাঘের বাচ্চাই মনে হচ্ছে, দেখেন কি জিনিস এই দুইটা ভাই।
বাঘের বাচ্চাই মনে হচ্ছে আসলেই। দেখেন মানে আল্লাহ কার মধ্যে কি দিয়েছে এটা খুব বোঝা বড় দায়। দেখেন মানে তারা প্রমাণ এখানে দেখা দিচ্ছে আপনাকে দুইটাই।
এই দুইটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই,
ভাই ভাই দুইটা কি বাঘা তোতা মেয়ে বাচ্চা?
বাঘাতোতা মেয়ে বাচ্চা।
এটার বয়সটা কেমন ভাই দুইটার?
এই দুইটা আপনি 3 মাস প্লাস করে বয়স, একই মায়ের দুই বাচ্চা।
3 মাস। ভাই দুইটা কি একই মায়ের নাকি? একই মায়ের।
জি জি,
দর্শক এ যে কেউ আপনারা শখের বসেও নিতে পারবেন বা খামারের জন্যও নিতে পারবেন।
বাচ্চার পার্সেন্ট গুলো একটু আগে দেখা দেন ভালো করে, তাছাড়া দর্শক বুঝবেন না।
এই যে মানে বাচ্চা দেখা না দিলে আপনারা বুঝবেন না।
তাই দেন বাচ্চার
পার্সেন্টটা দেখেন, গলার ঝোল দেখেন, এই যে দেখেন, এই যে অনেক সুন্দর।
পার্সেন্টেজটা এটা দেখা দিতে হবে। এই যে মুখ,
ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
সেই বাচ্চা দুইটা। এই জোড়া আপনার 45,000 হলে দেওয়া যাবে ভাই।
ফিক্সড রেট 45,000 টাকা।
না যান, সামথিং কিছু দাম দর করার সুযোগ দিয়ে
আচ্ছা ভাই, কেউ যদি আলাদা কেটে নিতে চায় এক পিস করে নিতে পারবে?
হ্যাঁ তাও নিতে পারবে।
কোনটার কেমন দাম পড়বে বলেন?
এখানে আপনি মনে করেন এটার দাম পড়বে নি 23,000 টাকা, এটা 22,000, 45,
23,000 টাকা, তাহলে 45,000 টাকা। দর্শক এখানে কিন্তু সাব্বির ভাই সুযোগ দিয়ে দিচ্ছে, কেউ যদি চান যে একটা কেটে নেবেন, এটা হচ্ছে 23,000 টাকা, এই পাশেরটা হচ্ছে যে 22,000 টাকা।
22,000। বাচ্চা দুইটা বাঘের বাচ্চা ভাই।
বাচ্চা দুইটা মানে দেখেন মানে অনেক চঞ্চল বাচ্চারা, আপনারা আমার কাছে অনেক ভালো লাগতেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সাব্বির ভাই পরবর্তীটা দেখেন ভাই।
জি ভাই,
সাব্বির ভাই দর্শকের জন্য এটা কি নিয়ে এসলেন আজকে?
জি ভাই, এটা একটা যমুনাপাড়ি খাসির বাচ্চা, যমুনাপাড়ি খাসির বাচ্চা।
যমুনাপাড়ি খাসির বাচ্চা। ভাই এটা কিন্তু অনেকে বলবে যে অন্য কিছু,
না অন্য কিছু কি করে বলবে, এর ভিতরে যে প্রিন্ট আছে যে দেখান।
মানে অনেকে আছে বলে, তো এই জন্য বললাম।
না না, এটা
কিন্তু সাব্বির ভাই কিন্তু সাব্বির ভাইয়ের ছোট মানুষ হলেও তার ভিতরে কিন্তু একটা সততা বিরাজ করে।
আর আমার কাছে যতগুলা কালেকশন দর্শক জানে যে আমি কি কালেকশন করি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি কালেকশন করার চেষ্টা করি দর্শকের জন্য।
অবশ্যই অবশ্যই। ভাই এটা বয়সটা কেমন?
এটা আপনি 3 মাস প্লাস বয়স, 3 মাস।
3 মাস প্লাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 19,000 টাকা চাওয়া দাম, 19,000।
তার দাম 19,000 টাকা। এখানে দাম দর করার সুযোগ আছে?
সামথিং কিছু সুযোগ দিয়ে দিলাম, কেয়ারিং খরচা বিকাশ খরচা ওইটা আমার,
দাম মানে এটা তো বরাবরের মতন সবগুলো বাচ্চাতে আপনি দিয়ে থাকেন।
এটা আমার, আমি দিয়ে দিই।
আচ্ছা সাব্বির ভাই দামটা একটু কমান যায় না?
জি ভাই,
একটু কম দাম চান দর্শকের জন্য। এটা
জান আরো 500 টাকা কমাই দিলাম, 18,500, 18,000।
18,500। দর্শক এটা কিন্তু 18,500 টাকার চাওয়া দাম, এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। দেখেন বাচ্চারা কিন্তু আপনারা যে কেউ নিতে পারেন, খুব ভালো মানের কিন্তু।
সেই একটা বাচ্চা, বডি টডি দেখা দেন এই যে এখনই,
এই যে অনেক সুন্দর বাচ্চাটা, আপনারা নিতে পারেন।
সেই বাচ্চা এখনই।
আচ্ছা সাব্বির ভাই পরবর্তীতে দেখেন ভাই।
সাব্বির ভাই, আজকে কি দর্শকের জন্য হরিণা বাচ্চা লিখলেন নাকি?
জি ভাই।
এটা
জি জি, এই যে হরিয়ানা মেয়ে বাচ্চা ভাই, এই এরম হরিয়ানা এরম মেয়ে বাচ্চা পাওয়া মুশকিল তো ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা। আসলে এটা কিন্তু হরিয়ানা মেয়ে বাচ্চা, খাসি বাজার
হয় বড় পাওয়া যায়, না হলে খাসি পাওয়া যায়, কিন্তু এরম সাইজের যে মেয়ে বাচ্চা মিলানো খুবই মুশকিল, খুবই মুশকিল।
খুবই মুশকিল। দর্শক, আমরা কিন্তু সাব্বির ভাই, আমি কিন্তু অনেক মাঝে মাঝে মজা করি, আপনারা কেউ মানবেন না, মানে ভিডিওর পাশাপাশি আপনাদেরকে হাসানোর চেষ্টা করি, নাকি সাব্বির ভাই?
জি ভাই।
সাব্বির ভাই, এটার বয়সটা কেমন বলেন?
জি ভাই, এটা আপনার ওই 3 মাস বয়স চলছে, 3 মাস।
3 মাস। দাম কেমন চাচ্ছেন বলেন?
এটার দাম 16,500 টাকা, 16,500।
16,500। এখানে কি দাম দর করার সুযোগ আছে না ফিক্সড রেট?
এখানে আপনার সামথিং কিছু সুযোগ দিয়ে দিলাম জান।
এখানে দাম দর করার সুযোগ আছে। দর্শক, এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন বাচ্চারা কিন্তু খুব ভালো মানের, এক কথায় একবার।
বাচ্চাটা সেই বাচ্চা, যে দেখান দুই পাশে এখনই লম্বা চড়াও দেখান, এখনই কান টান,
হ্যাঁ, এই যে কান দেখেন অনেক সুন্দর, কলা পাতা কান, এই যে দেখেন অনেক সুন্দর।
সেই একটা বাচ্চা।
আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীতে দেখেন ভাই। সাব্বির ভাই, এটা কি জাতের ছাগল নিয়ে এসলেন ভাই?
জি ভাই, এটা আপনার এই যে বেলচা তো তারই কস, এই যে দেখান দর্শকে, একবারে 100 বেলচা তো তা না, একটু পার্সেন্টেজ কম।
বেলসা তোতার ক্রস। দর্শক, এটা ক্রস জাতের, পার্সেন্টেজ কম আছে।
জি, এই যে মুখটা দেখেন এখনই ভাঁজ চামচের মতো।
দেখেন এটা কিন্তু সাব্বির ভাই কিন্তু সত্যতা বলে দিয়েছে, এটা বেলসা তোতা মানে খুবই পার্সেন্টটা কম আছে।
হ্যাঁ একটু কম আছে।
এটা কি ভাই খাসির বাচ্চা না মেয়ে বাচ্চা?
খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা। এটা ঘুরে দেখান তো ভাই একটু, দুই পালে কিন্তু একই কালার নাকি?
এই যে একই রকম, একই একই দুই পাশে, দুই পাশে একই রকম।
সেম কালার। দেখেন ভাই, এটার বয়সটা কেমন?
এটার আপনার 4 মাস বয়স ভাই, 4 মাস।
4 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার 18,500 টাকা, 18,500 দিয়ে দিলাম।
18,500 টাকা। এখানে কি দাম দর করার সুযোগ আছে? দর্শক, এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। বাচ্চাটা আপনারা কিন্তু নিতে পারেন। বাচ্চাটা কিন্তু সাব্বির ভাই সত্য বলেছে, এটা একটু পার্সেন্টেজ কম, মানে যেটা ভালো সেটা ভালো বলতে হবে, যেটা খারাপ সেটা খারাপ বলতে হবে।
জি, আমার কাছে 100 বাচ্চাও আছে, আমি দেখাতে বললাম যে এটা 100, এটা একটু পার্সেন্টেজ কম।
হ্যাঁ, পার্সেন্টটা কম আছে। আচ্ছা, সাব্বির মধ্যে সত্যতা বলে দিয়েছেন দেখেন। আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীতে দেখেন ভাই। সাব্বির ভাই, দর্শকের জন্য এটা কি নিয়েছিলেন ভাই জোড়া?
জি ভাই, এ দুইটা আপনার বাঘা তোতা মেয়ে বাচ্চা ভাই, দুইটা।
দুইটা মাকে তো মেয়ে বাচ্চা।
এই যে পিন দেখা দেন, পুরো শরীর প্রিন্টে, এই দেখেন পুরো শরীর প্রিন্ট।
আসলে দর্শক এখানে কিন্তু ভাই দুই পাশে একই কালার নাকি?
এই যে দেখা দেন দুই পাশে একই রকম, এই দুই বাচ্চা, সেই বাচ্চা দুইটা একই মায়ের বাচ্চা,
দর্শক দেখেন দুই পাশে একই। রে বাবা, খুব চঞ্চল বাচ্চা ভাই। দুইটা কি একই মায়ের নাকি? দুইটা কিন্তু একই মায়ের বাচ্চা, বাঘা তোতা মেয়ে বাচ্চা।
একই মায়ের।
এটা যাই ছাগল কিনতে ইচ্ছুক তারা কিন্তু এগুলো ছাগল কিন্তু নিঃসন্দেহে নেবে। এখানে কিন্তু আনচয়েসের কিছুই নাই নাকি ভাই?
এ যে জিনিস কালারফুল জিনিস এরকম কেউ দিতেই পারবি না ভাই।
মানে খুব কালারফুল বাচ্চা, গলার পাঞ্চ, কান সব তো দিতে পারে।
পার্সেন্টেজের দিক দিয়ে মনে হয় সেরা।
ভাই দুইটার বয়সটা কেমন বলেন?
এই দুইটা আপনার 3 মাস করে বয়স ভাই, 3 মাস।
3 মাস। বাচ্চাটা খুব চঞ্চল মনে হয় ভাই, খুব চঞ্চল।
সেই বাচ্চা, বাঘের বাচ্চা মানে ভাই।
ভাই জোড়া দাম চাচ্ছেন কত বলেন?
জি ভাই, এই জোড়ার দাম চাচ্ছি আপনার, এটার দাম চাচ্ছি আপনি মোটামুটি 18,500, আর এটার দাম চাচ্ছি 16,500।
16,500।
জি
তাহলে আপনার দুটা জোড়া হলো 34,500 নাকি?
জি
আচ্ছা দর্শক, এখানে হচ্ছে 34,500 টাকা দাম।
জি
দুটো কেটে নিতে চান কেটে নিতে পারবেন, জোড়া নিলে 34,500 টাকা। দেখেন খুব মানে চঞ্চল বাচ্চা, যারা খামার দিতে ইচ্ছুক বা শখের বসে পুলবেন এগুলো বাচ্চা কিন্তু আপনারা নিঃসন্দেহ নিতে পারেন ভাই।
জি ভাই, অবশ্যই।
দেখেন অনেক সুন্দর বাচ্চাটা।
বাচ্চা দুইটা সেই সেরা বাচ্চা।
সাবির ভাই পরবর্তীটা দেখেন ভাই।
জি ভাই,
সাব্বির ভাই, এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা আপনি তোতাপুরী মেয়ে বাচ্চা।
তোতাপুরী মেয়ে বাচ্চা।
জি
এটা কিন্তু তোতাপুরী মেয়ে বাচ্চা। দেখেন আমি কালারটা দেখা দিই আপনাদেরকে, হ্যাঁ পার্সেন্টটাও দেখেন, কিন্তু খুব ভালো মানের এক কথায়, খুব সুন্দর বাচ্চা, কালারফুল, মানে
জি, মেয়ে বাচ্চা দেখা দেন, এই যে পার্সেন্টেজও দেখা দেন, সেই বাচ্চা একটা কালারফুল, মানে এরকম কালার মিলে নেই মুশকিল। ইন্ডিয়ান কালার, ইন্ডিয়ান কালার এটা।
সামনে এক কালার পিছনে এক কালার। হ্যাঁ হ্যাঁ ভাই, এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার 4.5 মাস ভাই, 4.5 মাস।
4.5 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আপনার 26,000 টাকা চাঁদা।
26,000 টাকা।
জি না, দাম দর করার সুযোগ আছে।
এটাকে চাওয়া দাম, মানে ফিক্সড রেট না, দাম দর করার সুযোগ আছে।
জি
দর্শক এখানে কিন্তু দাম দর করার সুযোগ আছে। দেখেন বাচ্চারা কিন্তু আপনারা খামারের জন্য নিতে পারেন বা পুষতেও নিতে পারবে।
অবশ্যই, এই বাচ্চা নিয়ে যদি কেউ বাসায় পুষে, এর বাচ্চা একটা করে বাচ্চা হইতে মনে করেন জান ভরে যাবে।
আপনি যে হ্যাঁ মানে পাঠা দিতে হবে কিন্তু ভালো ভাই নাকি?
পাটা আপনি মনে করেন ভালো তো দিতে হবে, যে পাটাই দিক মনে করেন যেরকম বীজ দিবে ওরমই বাচ্চা বেরোবে।
অবশ্যই। দর্শক দেখেন খুব ভালো মানে কিন্তু। ভাই দাম কেমন চাচ্ছেন বলেন?
এটা 26,000 টাকা, 26,000, দাম দর করার সুযোগ আছে ভাই।
26,000 টাকা। দাম দর করার সুযোগ আছে। দর্শক যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাব্বির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি
মানে বাচ্চাটা কিন্তু খুব ভালো মানের এক কথা, মেয়ে বাচ্চা, দেখেন অনেক সুন্দর বাচ্চাটা। আচ্ছা সাব্বির ভাই, পরবর্তীটা। সাব্বির ভাই, এটা কি চিতাবাঘের বাচ্চা নিয়েছিলেন নাকি ভাই?
জি ভাই, এটা আপনার আজকের প্রতিবেদনের লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ মানে জিনিসই একটা।
এটাই লাস্ট আকর্ষণ।
এই দেখেন
লাস্ট আকর্ষণ হলে কিন্তু ভাই একটু খারাপ জিনিস দেয়, কিন্তু আপনাদের এত হাই কোয়ালিটি দিয়ে লাস্ট আকর্ষণ দিচ্ছেন মানেটা কি ভাই?
জিনিসটা দেখেন দর্শক,
মানে এটা দেখেন, মানে যাই দেখতে চাবেন, মানে দাম দর হলে আপনি তারা নিঃসন্দেহ নিতে পারেন।
এই যে দেখা দেন এখনই পার্সেন্টেজ,
এই যে পার্সেন্টটা দেখেন, অনেক সুন্দর বাচ্চা ভাই।
সে একটা বাচ্চা ভাই।
এটা কি জাতের বাচ্চা ভাই বলেন?
এটা আপনার এই যে বেলসা তোতা মেয়ে বাচ্চা।
বেলচা তোতা।
জি
দেখেন বেলচা তোতা যাকে বলে, এটাই সেই বেলচা তোতা।
এই যে দেখা দেন ভাই,
দেখেন গলার ঝুলটা, কানটা, সব তরফ দিয়ে ফেভারিট বাচ্চাটা, অনেক সুন্দর ভাই।
সেই বাচ্চা। জি
এই দাম দর করার আগে আপনার ঠিকানাটা একবার বলে দেন।
আমার ঠিকানা আপনার নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হ্যাঁ আচ্ছা,
আপনার নাটোর স্টেশন থেকে 9 কিলো ভিতরে।
9 কিলোমিটার ভিতরে। ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
জি আমার ফোন নাম্বার 01309462376।
হ্যাঁ হ্যাঁ দর্শক এটা কিন্তু হ্যাঁ
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, 24 ঘন্টাই চালু থাকে।
দর্শক এটা কিন্তু সাব্বির ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা স্ক্রিনশট দিয়ে এইভাবেই সাব্বির ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। সাব্বির ভাই, এই পাঠা মানে এই ছাগলটার মানে এত সুন্দর বাচ্চাটা সচরাচর কিন্তু পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না।
জি ভাই, জি পাওয়া যায় বলেন। এর আগেও তো আমি প্রতিবেদন আপনার চ্যানেলে অনেক দিছি, এরকম জিনিস আমি দর্শক দেখাতে পারিনি, কিন্তু এক পিস আমি পাচ্ছি ভাই।
মানে আমাকেও অনেক ভালো লাগতেছে, মানে দর্শক অনেকে বলে দেখাতে পারি না, আমাকে অনেক ভালো লাগতেছে। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই এটার বয়সটা কেমন ভাই?
জি ভাই, এটা আপনি মোটামুটি 4 মাস বয়স।
4 মাস।
4 মাসে দেখেন এখনই বডিটা দেখা দেন, ফিম জিনিসটা দেখা দেন দর্শক
4 মাস বয়স। কিন্তু দেখেন এই যে পা থেকে শুরু মাথা পর্যন্ত দেখেন।
সেই।
ভাই এটার দাম কেমন চাচ্ছেন বলেন?
জি ভাই, এটার দাম আপনার 42,000 টাকা, 42,000।
42,000 টাকা। ভাই এটার এত দাম বেশি হওয়ার কারণটা একটু বলে দেন দর্শককে।
এটা কিন্তু আপনার ভিডিওর প্রথমেই বলেছি যে আমার কাছে আপনার 16,000 থেকে শুরু করে 42,000 টাকার রেটের বাচ্চা আজকে আছে।
বাচ্চা আছে, এটাই।
সেটা হচ্ছে এটাই সেই 42,000-এর বাচ্চা।
দর্শক, এটা কিন্তু খুব ভালো মানের বাচ্চাটা, আপনারা কিন্তু যে কেউ চাইলে এটা নিতে পারেন। বাচ্চাটা খুবই ভালো মানের, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আপনারা সাব্বির ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাটা নিতে পারেন। আচ্ছা সাব্বির ভাই, তাহলে আজকের মানে এটা এখানে এটাই শেষ নাকি?
জি ভাই, এটাই শেষ বাচ্চা আমার এই আজকের প্রতিবেদনের, এটাই লাস্ট আকর্ষণ ছিল।
এটাই লাস্ট শুনলাম। আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।